গত তিরিশেই এপ্রিল অনুষ্ঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয়। অত্যন্ত সাহসের সাথে হেলিকপ্টার থেকে ঝাঁপ দিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সোলজাররা। এখন স্ক্রিনে যা দেখতেছেন, তারা যে কোনো একটি মিশন অথবা রেস্কিউ কাজ সম্পূর্ণ করার পর হেলিকপ্টারকে আনার জন্য বা বোঝার জন্য চেষ্টা করতেছে এই দোয়া দিয়ে, যাতে তাদের দ্রুত উদ্ধার করে। তাদের মিশন শেষ হয়ে গেছে। আপনারা এখন যে হেলিকপ্টারটি দেখতেছেন এটার নাম অগাস্টা। এই হেলিকপ্টারটি সাধারণত ব্যবহৃত হয় অ্যাটাক এবং রেস্কিউ কাজের জন্য। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্যোগ ব্যবস্থায় এই হেলিকপ্টারটি ব্যবহৃত হয়ে থাকে এবং এই হেলিকপ্টারটি দ্বারা রাতেও রেস্কিউ বা বিভিন্ন মিশন চালানো সম্ভব। শুভকামনা রইল বাংলাদেশ বিমান বাহিনীর জন্য। তাদের অত্যন্ত দক্ষতা প্রশংসা করতেই হবে এবং বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার পঁচিশ সালের মহড়া খুবই খুবই সুন্দর একটি মহড়া ছিল আকাশ বিজয় দুই হাজার পঁচিশ।